আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার যাবত সম্পত্তি, সব সম্পত্তি, সমুদয় সম্পত্তি যদি আল্লাহর কাছে একটা মশার ডানার দামের হইত, কথা খেয়াল করবেন, মশার ডানার দাম, মশার ডানার কোনো দাম আছে? কোনো দাম নেই। আপনাকে যদি এক বস্তা মশার ডানা দেয় কেউ, আপনি কি এক পয়সা দিয়ে নেবেন? কারণ এটা কোনো ভ্যালু নেই, এক পয়সার কোনো ভ্যালু নাই। এই জন্য এই দুনিয়াটা আল্লাহর কাছে এক পয়সার কোনো ভ্যালু নেই। এই কারণে আল্লাহ তাআলা কাফের মুশরিকদেরকে দুনিয়াতে খাওয়ার সুযোগ করে দিয়েছে, অন্যথায় এক ঢোক পানি খাওয়ার সুযোগ পর্যন্ত আল্লাহ তাআলা তাদেরকে দিতেন না। আল্লাহ রাব্বুল আলামিন তো আরো বলেন, আমি কাফেরদেরকে আরো বেশি দিতে চেয়েছিলাম, কারণ আমার মুমিন বান্দাদেরকে আমি জান্নাতে যে পরিমাণ দেব সেই পরিমাণের হিসাবে দুনিয়াটা তো মশার ডানার দামও দিই নাই তাদের। শেষ হচ্ছে এক জায়গা। যদি আমি কাফেরদেরকে আরো বাড়াই দিই, মুমিনেরা বলবে যে ওরাই মনে হয় সঠিক, মানুষ তখন ঈমান হারা হয়ে যাবে। এই কারণে, এই আশঙ্কায় আমি কাফেরদেরকে এতটুকু দিছি, না হলে আরো বেশি দিতাম।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউলা আন ইয়াকুনান নাসু উম্মাতান ওয়াহিদাতান,
আমার যদি এই আশঙ্কা না থাকতো, পৃথিবীর সব মানুষ কাফের হয়ে যেত।
লাজাআলনা লিমান ইয়াকফুরু বির-রহমানি লিবুয়ুতিহিম সুকফান মিন ফিদ্দাতিন।
তাহলে কাফেরদেরকে এমন সম্পত্তি দিতাম, তারা যে বিল্ডিং বা বালাখানা তৈরি করত সেটা রূপার হইত, তাদের বালাখানা ছাদ রূপার হইত।
ওয়া মাআরিজ আলাইহা ইয়াযহারুন,
এবং তাদের সেই বালাখানাতে উঠার জন্য যে সিঁড়ি হতো, যেটা দিয়ে তারা তাদের বালাখানাতে উঠত, সেই বালাখানার সিঁড়ি পর্যন্ত আমি রূপা দিতাম, এত সম্পত্তির মালিক করে দিতাম।
ওয়ালিবুয়ুতিহিম আবওয়াবান ওয়া সুরুরান আলাইহা ইয়াত্তাকিউনা যুখরুফা,
এবং তাদের সেই বালাখানার দরজা, গেট, এবং তারা তাদের যে খাটসমূহের মধ্যে টেক দিয়ে শোয়, আরাম করে শোয়, দামি দামি বালিশের মধ্যে, সেগুলোকেও আমি স্বর্ণ এবং রৌপ্যের করার তৌফিক দিয়ে দিতাম, স্বর্ণের এবং রৌপ্যের করে দিতাম।
ওয়া ইন কুল্লু যালিকা লাম্মা মাতাউল হায়াতিদ দুনিয়া।
আল্লাহ বলেন, তবে তাদেরকে এত যে সম্পত্তির মালিক করে দিতাম, এত যে বিলাসবহুল জীবন যাপন করার সুযোগ করে দিতাম, মাতাউল হায়াতিদ দুনিয়া, সাময়িক সময়ের জন্য, দুনিয়ার জীবনের জন্য, পরকালের জীবনে তাদের জন্য আর কোনো কিছুই নেই। ওয়াল আখিরাতু, নিশ্চয় পরকালে,
ইনদা রাব্বিকা লিল মুত্তাকিন,
তোমার প্রভুর কাছে শুধু মুত্তাকিদের জন্য, শুধু মুত্তাকিদের জন্য প্রাপ্তি, কোনো কাফেরের জন্য কোনো প্রাপ্তি নেই। এই জন্য মুমিন হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। এর পিছনে দুনিয়াতে যে তাদেরকে বাড়িয়ে দিচ্ছে, এর পিছনে আরো কিছু কারণ আছে। মাছ যখন দড়ি টানে তখন একটু ছাড় দেয় না, তো বালা করে দিল, বালা করে দিল। আল্লাহ তাআলা তাদেরকে একটু ছাড় দেন। যখন অপরাধ করে, সীমা লঙ্ঘন করে, আল্লাহর নাফরমানি করে, আল্লাহ তাআলা তখন তাদেরকে আর কি করেন? ছাড় দেন।
ইন্নামা নুমলি লাহুম,
নিশ্চয় আমি তাদেরকে কি করি? ছাড় দিই, হস দিই। আর কিছু কি করি?
হস দিই, ছাড় দিই, লিয়াজদাদু ইসমান,
যাতে করে তারা তাদের পাপকে ষোলো কলা পূর্ণ করতে পারে, আরো বাড়াই দিতে পারে।
ওয়ালাহুম আযাবুম মুহিন,
তাদের জন্য আমি বন্দোবস্ত করে রেখেছি অপমানজনক শাস্তি, অপমানজনক শাস্তি তাদের জন্য বেইজ্জতি অপেক্ষা করছে। এক একজনের শাস্তি কি রকম? ফুস খাওয়াবে, ফসা ফুস, ফসা রক্ত, ফসা বীর্য, ফসা কফ, ফসা প্রস্রাব, পৃথিবীর যত ফসা জিনিস আছে এই ফসা জিনিসের আরো ফসা, এগুলোর মধ্যে ফোকাইবা, কিলবিল করবে, পানি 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 পানি। যখন পানি পানি করবে তখন এই ফসা ফুস দিবে, ফসা বীর্য দিবে, ফসা প্রস্রাব দিবে, ফসা কফ দিবে। এই ফসা জিনিস দিলে তখন তারা খাবে, খাইলে তো আরো যন্ত্রণা বাড়ে, এগুলো বেজ্জতি। উলঙ্গ করি, বিবস্ত্র করি, মাথা নিচের দিকে দিয়া পা উপরের দিকে দিয়ে আগুনের মধ্যে দগ্ধ করবে, ফুটবে, জ্বালাই, কত রকমের শাস্তি। এই শাস্তির জন্য যাতে করে সেই শতভাগ পারফেক্ট হয়, উপযোগী হয়, এই জন্য যারা সীমা লঙ্ঘন করে, সীমা ছাড়ি যায়, আল্লাহ করে আরো কি করে? হ্যাঁ, দিতে দিতে যখন পাপকে ষোলো কলা পূরণ করে তখন আল্লাহ তাআলা ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, শক্ত ধরা দেয়।
আপনার ফেরাউন সীমা লঙ্ঘন করতে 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 বনি ইসরায়েলের হাজার হাজার মানুষকে হত্যা করছে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম কত দোয়া করেছে, আল্লাহ বলেন মুসা ধৈর্য ধরো, ধৈর্য ধরো, আমি কি দ্বারা ধরুন সাম দ্বারা ধরুন, এই পর্যন্ত তোমাকে ধৈর্য ধরতে হবে। এমন ধরা করছে পানিতে চুবাই মারছে, ইমান আনছে। আল্লাহ তোর ইমানের দরকার নেই, বড় দেরি করে ফেলছে, ইতিপূর্বে তুই বড় নাফরমানি করে ফেলছ, তোমার তোর নাফরমানি সীমা ছাড়িয়ে গেছে, সুতরাং আজকে তোর ইমান তোর কপালের মধ্যে মারলাম। সমুদ্রের তলদেশ থেকে কাদা তার মুখের ভিতরে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন, তার ইমানকে অ্যাকসেপ্ট করেন নাই। সীমা লঙ্ঘন করেছিল নমরুদ, এতটা বড় কথা। দেখেন মানে ধৃষ্টতার কোন পর্যায়ে বুঝে গেছে, ধৃষ্টতার প্রদর্শন করতে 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 শেষ পর্যন্ত বলছে আমি বড় কথা, আমি জীবন দিতে পারি, আমি মৃত্যু দিতে পারি। আল্লাহ বলে তোর জীবন আর মৃত্যু আর তোর খোদাগিরি আমি দেখাবো। ল্যাংড়া মশা নাকে দিয়ে ঢুকাই জুতা দিয়ে ফিটাইয়া ফিটাইয়া তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহ তাআলা প্রমাণ করে দিয়েছেন সে খোদা নয়, সে খোদা আমার ফালতু নিরর্থক। কাউকে সম্পত্তি দিয়েছে, কাউকে ক্ষমতা দিয়েছে, সম্পত্তি পেয়ে সে সেখানে ধৃষ্টতা দিয়েছে। ফেরাউনেরা নমরুদের দিয়েছিল কি ক্ষমতা, তারা সেখানে ধৃষ্টতা প্রদর্শন করেছে, কিবির করেছে, আল্লাহর নাফরমানি করেছে। কারুনের দিয়েছিল সম্পত্তি, তোমার সম্পত্তি পাই এতে ইবাদত করেছে। আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তির মুখোমুখি করে দিয়েছে। এগুলো একটাও কাল গল্প নয়, সব কোরআনে আছে। যে কারণে আল্লাহ তাআলা বলেন ইন্না কারুনা কানা মিন কওমি মূসা, নিশ্চয় কারুন ছিল মুসার বংশের লোক। মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই আছে। আল্লাহ তাআলা চাচাতো ভাই ওইভাবে না বলে বলছেন নিশ্চয় কারুন ছিল মুসার বংশের লোক। ফাবাগা আলাইহিম, সে অবাধ্য হয়ে গেছে। ওয়া আতাইনাহু মিনাল কুনুজ, আমি তাকে অঢেল সম্পত্তি দিয়েছি। মা ইন্না মাফাতিহাহু লাতানুউ বিল উসবাতি আমি তাকে এত সম্পত্তি দিয়েছি, তার যে সিন্দুকগুলো ছিল, সেই সিন্দুকগুলো বহন করতে অনেকগুলো শক্তিশালী তাগড়া যুবকের প্রয়োজন হতো। তাহলে তার সম্পত্তি কি পরিমাণ ছিল? অহংকারের কারণে তার সম্পত্তি সহকারে আল্লাহ তাআলা তাকে এই জমিনের মধ্যে দেবে দিয়েছেন। সেটা এখনো ছোট্টখাট্ট একটা নদীর মতো, এটার নাম হচ্ছে কারুন নদ। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যারা সীমা লঙ্ঘন করেছিল, জমিন সহকারে তাদেরকে উল্টিয়ে দিয়েছেন। এভাবে যে সম্প্রদায় সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ তাআলা তাদেরকে তার প্রায়শ্চিত্ত বুঝিয়ে দিয়েছেন এবং সেটাকে পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নোট করে দিয়েছে, যাতে করে কিয়ামত পর্যন্ত এই জমিনে যারাই আসবে তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করে, এই নিদর্শনগুলো দেখে আসে। আল্লাহ তাআলা বলেন,
সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবল।
তোমরা এই পৃথিবীতে পরিভ্রমণ করো, ঘুরো, দেখো যারা সীমা লঙ্ঘন করেছে, যারা আমার সাথে ধৃষ্টতা প্রদর্শন করেছে, তাদের পরিণাম কি হয়েছে।